আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ হচ্ছে ব্লাউজ কালেকশন দেখিয়ে দেবো। লাগবে নিউ ওমেন্স অল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো গোল্ডেন কালারের ব্লাউজ দেখিয়ে দেবো। গোল্ডেন কালারের মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে রেড মেরুন আর একটা হচ্ছে গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারটা নিলে হয় কি, যে কোনো শাড়ির সাথে আপনারা কিন্তু পরতে পারবেন গোল্ডেন কালারের ব্লাউজটা। আর এইগুলোর দামও কিন্তু একদম কমের মধ্যে হবে। আর এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর করে পাইপিং করা আছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পড়ছে। ভিতরে কিন্তু এটার মধ্যে ভিতরে কিন্তু কোনো ইনার দেওয়া নাই, কারণ এই গোল্ডেন কাপড়েরগুলি কোনো কম মানে আনকমফোর্টেবল হবে না, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে। এটা হচ্ছে পিছনের সাইডটা, এটা পিছনের সাইডটা, এই যে হচ্ছে হাতাটা। আর এটার সামনের সাইডটা হচ্ছে এই যে এটা, এখানে কিন্তু ব্রা কাট করে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে এখানে ডাবল ডিজাইন করা আছে। হাতাটার এখানে খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কতটা গ্লেজি আসতেছে, মানে একদম গোল্ডেন কালার গ্লেজি। যে কোনো কালারের শাড়ির সাথে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন এটা। এটার মধ্যে কালার আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে মেরুন কালার, এই যে একটা আছে হচ্ছে রেড মেরুন। এটা রেডের সাথেও পরতে পারবেন, মেরুন কালারের সাথেও পরতে পারবেন এই এই ব্লাউজটা। এটা রেড মেরুন, প্রাইস থাকবে হচ্ছে আড়াইশো টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে আড়াইশো টাকা, একদম রিজনেবল প্রাইসে আড়াইশো টাকা করে থাকবে এইটা। এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাতানের মধ্যে, এটা হচ্ছে কাতানের মধ্যে। এটার পিছনে হচ্ছে খুব সুন্দর করে এইভাবে করে পাইপিং করা আছে। আর বড এইভাবে করে হচ্ছে টার্সেল দেওয়া হয়, যে এইভাবে করে এই কাপড় দিয়েই সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, এখানে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা আছে, গলায় পাইপিং করা আছে, দেন পিছনেও খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে। আর এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, যে কমফ যেহেতু কাতান এই জন্য এটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইনারের কাপড় দেওয়া আছে, মানে ফলস কাপড় দেওয়া আছে, এই এই জন্য ভিতর থেকে কোনো কাজ হবে না। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ব্রা কাট করা আছে। এই যে এখানে কিন্তু ব্রা কাট করা দুই পাশেই, আর এটাও থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এই দুই পাশে হচ্ছে ব্রা কাট করা আছে খুব সুন্দর করে। যে এক্সট্রা করে মানে দেখা যায় যে ফোমের ব্রা পরলে শেপটা সুন্দর আসে, যে কোনো ব্রা পরলেই কিন্তু শেপটা সুন্দর আসবে, এই জন্য হচ্ছে এই ডিজাইনটা করা। এটা হচ্ছে কাতানের মধ্যে, যে এখানে হচ্ছে বল বল হচ্ছে কাতানের মধ্যে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা। তো এটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে ডিপ ব্লু, একটা আছে রয়্যাল ব্লু, আর একটা আছে হচ্ছে একদম সিঁদুর লাল, এটা হচ্ছে টকটকা লাল যেটা এটা। আর সবগুলির মধ্যে এই যে এইভাবে করে হচ্ছে টার্সেল দেওয়া আছে, কাপড়ের সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন। হোলসেল হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু এক পিস নিলেও হবে, খুচরা নিলে হচ্ছে সাড়ে চারশো টাকা হলে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। আর ফার্স্টে যেটা দেখিয়েছিলাম এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।